Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আমি একটি কোশ্চেন অ্যান্সারের পর্ব করেছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে কিছু বন্ধু কিছু প্রশ্ন রেখেছে, তো আমি সেগুলো ডায়েরিতে নোট ডাউন করে রেখেছি। তো সেগুলোরই উত্তর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে আরও নতুন নতুন টপিক নিয়ে আমি যে ভিডিও আপলোড করব সেগুলো সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। তো বন্ধুরা, আমি 1 থেকে 22 অবধি কয়েকটা পার্ট আপলোড করেছি। তো আশা করি ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো আজকে আমি যে কোশ্চেন অ্যান্সারের পর্বটা করেছিলাম, যে পর্বের সূচনা করেছিলাম, সেই পর্বে যে যে প্রশ্নগুলো এসছে তার উত্তরগুলো আজকে আমি দেবো আপনাদের। তো আমি ডায়েরি থেকে এক এক করে নাম বলবো এবং যে যে প্রশ্ন করেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা প্রত্যেকেই এই প্রশ্নের উত্তরগুলো শুনে নেবেন, এরকম করবেন না যে আমার প্রশ্ন নয় বলে আমি শুনবো না, কারণ আজকে আপনার সাথে হয়তো এই প্রবলেমটা হয়নি, কালকে আপনার সঙ্গে এই প্রবলেমটা হতেই পারে। তাই এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনারা জেনে রাখেন তাহলে সহজেই আপনাদের পায়রাদেরকে আপনারা এই ট্রিটমেন্টগুলো করে সুস্থ করে নিতে পারবেন। তো প্রত্যেকেই এই প্রত্যেকটা অ্যান্সার আপনারা শুনে নেবেন। তো আমি শুরু করছি 1 নম্বর প্রশ্ন থেকে। তো প্রথম প্রশ্নটি করেছে বিশ্বজিৎ মণ্ডল। প্রথম প্রশ্নটি করেছে বিশ্বজিৎ মণ্ডল। উনি প্রশ্ন করেছেন যে টাল প্রবলেম। তো আমি প্রথমেই বলি যে এই টাল তিন রকমভাবে হতে পারে। পায়রার ঠান্ডা লেগে টাল হতে পারে, পায়রার খাবার ঠিকমতো হজম হয়নি সেখান থেকে পায়রার গ্রিন ডায়রিয়া হতে পারে, বা পিএমবি ভাইরাস যেটা বলে, ঘাটটালের যে ভাইরাস, সেখান থেকেও টাল হতে পারে। তো প্রথম অবস্থায় আপনারা যদি এই টাল কেন হচ্ছে বা পায়রাটার কী প্রবলেম হচ্ছে, কী থেকে প্রবলেম হচ্ছে সেটা যদি শর্ট আউট করে নেন বা তাড়াতাড়ি ধরে ফেলতে পারেন, তাহলে আপনারা সহজেই সেই ট্রিটমেন্টটা করে পায়রাটিকে সুস্থ করে নিতে পারবেন এবং পায়রাটি টালের হাত থেকে রক্ষা পাবে। তো তারপরেও যদি পায়রার টাল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিউরক্সিন এম একটা ইঞ্জেকশান পাওয়া যায়, ভেটেনারি শপে আপনারা পেয়ে যাবেন নিউরক্সিন এম। সেই নিউরক্সিন এম ইঞ্জেকশান নেবেন এবং ওটা একটা লিকুইড একটা এরকম কাঁচের শিশিতে আপনাদেরকে দেবে নিউরক্সিন এম। এবং আপনারা ওষুধের দোকান থেকে একটা ইনসুলিনের সিরিঞ্জ নিয়ে নেবেন, ইনসুলিনের সিরিঞ্জ। তো আপনারা কি করবেন, সেই ইনসুলিনের সিরিঞ্জের যে 3 দাগ আছে, একদম নিচে থেকে যে ছোটো ছোটো দাগগুলো থাকে, আপনারা 2 দাগ ম্যাক্সিমাম 3 দাগ অবধি নেবেন। নিয়ে পেটের যে হাড্ডি থাকে পায়রার, সেই পেটের হাড্ডির দুদিকে অল্টারনেট করে আপনাদেরকে দিতে হবে। সকালে যদি ডান দিকে দেন তাহলে বিকালে বাঁ দিকে দিতে হবে। এইভাবে আপনাদের কন্টিনিউ এই ট্রিটমেন্টটা চালাতে হবে। এবং ইপটয়েন সিরাপ বলে একটি সিরাপ পাওয়া যায়, ইপটয়েন সিরাপ, আমার কাছে নেই সিরাপটা, আমি নামটা বলে দিচ্ছি, আপনারা ভালো করে নোট করে নেবেন। ইপটয়েন সিরাপ, সেটা আপনারা সকালে 4 ফোঁটা দেবেন এবং বিকালে 4 ফোঁটা দেবেন। এটা টাল পায়রার ক্ষেত্রে বলছি। ইঞ্জেকশানটা আপনারা 2 দাগ থেকে ম্যাক্সিমাম 3 দাগ অবধি নিয়ে পেটের হাড্ডির অল্টারনেট করে দেবেন। কোনো সকালে ডান দিকে দিলে বিকালে বাঁ দিকে দেবেন, এইভাবে কন্টিনিউ করবেন। এবং ইপটয়েন সিরাপে 4 ফোঁটা সকালে দেবেন এবং 4 ফোঁটা বিকালে দেবেন। তো এইভাবে ট্রিটমেন্টটা আপনারা কন্টিনিউ করবেন। এবং সিকট কড লিভার অয়েল ক্যাপসুল পাওয়া যায় ওষুধের দোকানে, আপনারা সহজেই পেয়ে যাবেন। তো সেই সিকট কড লিভার অয়েল ক্যাপসুলটা আপনারা প্রত্যেক অল্টারনেট ডেজে, মানে একদিন ছাড়া ছাড়া বিকালবেলা খাওয়ার পরে পায়রাটিকে দেবেন এবং পায়রাটিকে যতটা পারবেন আপনারা রোদে রাখার চেষ্টা করবেন। প্রত্যেক দিন 2 থেকে 3 ঘন্টা করে পায়রাটিকে রোদে দেবেন এবং এই সিকট কড লিভার অয়েল ক্যাপসুলটা একদিন ছাড়া ছাড়া আপনারা বিকালে খাওয়ার পর পায়রাটিকে দেবেন। আশা করি এইভাবে ট্রিটমেন্টটি যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনাদের ঘাটটাল পায়রাটি সুস্থ হয়ে যাবে এবং নিজে খাওয়ার খেতে শিখে যাবে। তো এটা ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন করেছে বিকাশ রাভা বলে এক বন্ধু। তো উনি প্রশ্ন করেছেন যে চাপা ঠান্ডা, পায়রার চাপা ঠান্ডা লেগে থাকলে কীভাবে বুঝবো? তো প্রথমেই বলি যে চাপা ঠান্ডা লেগে থাকলে পায়রাটিকে আগে ভালো করে লক্ষ্য করতে হবে, কারণ যে পায়রা একবার উড়েছে, মানে আপনারা যে পায়রাকে ওড়ান সেই পায়রার যদি ঠান্ডা লাগে এবং সেটা যদি চাপা ঠান্ডা হয়, সেক্ষেত্রে পায়রাটার ওড়াই আস্তে আস্তে কমতে থাকবে এবং পায়রাটা হাঁপাতে শুরু করবে। তো এইটা আপনারা লক্ষ্য করবেন। এবং যখন পায়রাটিকে আপনারা ঘরে রাখবেন, দেখবেন পায়রাটি গাটা হালকা ফুলিয়ে থাকবে এবং নাকের কাছে এই যে পালকগুলো থাকে, লোমগুলো থাকে নাকের কাছে, ঠিক ঠোঁটটার ওপরটা, ওইগুলো দেখবেন ফুলিয়ে থাকে, ওই লোমগুলো ফুলিয়ে থাকে। তো এই সিমটমগুলো যখন আপনারা দেখতে পাবেন তখন বুঝবেন যে পায়রাটির ভেতরে চাপা ঠান্ডা লেগে আছে। তো সেই মতো আপনাদেরকে ঠান্ডার ট্রিটমেন্ট করতে হবে। তো এটা বিকাশ রাভা বলে এক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন, এর উত্তর আমি দিলাম। আর একটা প্রশ্ন করেছেন বিকাশ রাভাই, উড়ান পায়রার মস্তি কমানোর উপায়। তো উড়ান পায়রার মস্তি কমানোর উপায় হচ্ছে, আপনারা যদি পায়রাকে ঠিকঠাক মতো না পেটাতে পারেন বা না ওড়াতে পারেন, সেক্ষেত্রে পায়রা বসে বসে যখন ভালো মন্দ খায়, বিভিন্ন ধরনের মিক্সড ফুড, তখন পায়রার শরীরে এক ধরনের রস জমতে থাকে এবং পায়রার ডানাতেও সেই রসটা জমতে থাকে। এতে কী হয়, পায়রার শরীর ভারী হয় এবং পায়রার ডানা ভারী হয়ে যায়। যখনই সেই পায়রার ডানা ভারী হয়ে যাবে, আপনারা যখনই পায়রাকে ওড়াবেন, পায়রা প্যাট প্যাট করে দেখবেন ডানা মারতে শুরু করছে। তো এটা থেকেই বুঝতে পারবেন যে পায়রার শরীরে রস জমে আছে। তো আপনারা পায়রাটিকে কন্টিনিউ ওড়াতে থাকবেন এবং মস্তি কাটানোর জন্য আপনারা একটা কাজ করতে পারেন, শুকনো আমলকি দশকর্মার দোকান থেকে আপনারা নিয়ে আসতে পারেন শুকনো আমলকি। সেই শুকনো আমলকি রাত্রিবেলা একটা কাপের জলে 1 কাপ জল নেবেন, নিয়ে তার মধ্যে 4 থেকে 5 টুকরো শুকনো আমলকি আপনারা রাত্রে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে সকালের মধ্যে সেই জলটা কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে এবং আমলকিগুলো নরম হয়ে যাবে। তারপর আমলকিগুলো জল থেকে তুলে ভালো করে নিংড়ে সেই জলটা কাপের মধ্যে নিয়ে নেবেন, আমলকির জলটা। তারপর আমলকিগুলো ফেলে দিয়ে জলটা ভালো করে আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর সেই জলটা 10 ml 12 ml করে সেই পায়রাগুলোকে আপনারা খাইয়ে দেবেন। খাইয়ে দিয়ে পায়রাগুলোকে কন্টিনিউ ওড়াতে থাকবেন। এইভাবে করতে থাকবেন, করতে করতে আস্তে আস্তে আপনাদের পায়রাদের মস্তি কেটে যাবে এবং পায়রাদের শরীরে যে রস জমেছে বা ডানায় যে রস জমেছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো এটা ছিল বিকাশ রাভা ভাইয়ের প্রশ্নের উত্তর। তো এবার বলি, 3 নম্বর প্রশ্ন করেছেন বিকাশ এভার বিশ্ব বন্ধু, তুমি বলেছো যে মোটিভালগুলির ভাগ। তো বন্ধু, এটা একটা কোশ্চেন খেলের ব্যাপারে তুমি করেছো, মোটিভালগুলির ভাগ। তো আমি এই পর্বে তোমাকে এইটা উত্তর দিতে পারছি না, মোটিভালগুলির ভাগ, এটা সম্পূর্ণ অন্য টপিকে চলে যাচ্ছে। তো কিছু মনে করো না, মাইন্ড করো না, আমি পরে কোনো ভিডিওতে হয়তো আলোচনা করবো এইটা নিয়ে। তো এখন কিছু মনে করো না, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারছি না। তো এরপরে একজন বন্ধু প্রশ্ন করেছেন, তিনি তার কোনো নাম দেননি। তো যাই হোক, উনি উইন্টার ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে চেয়েছেন। তো হ্যাঁ বন্ধু, আমি উইন্টার ট্রিটমেন্ট দেবো, উইন্টার আসুক, উইন্টার ট্রিটমেন্ট নিশ্চয়ই দেবো। সব কিছু যখন দিচ্ছি উইন্টার ট্রিটমেন্টও দেবো, উইন্টার আসলে নিশ্চয়ই আমি ভিডিও আপলোড করব। তারপরে প্রশ্ন করেছেন পিজন শ্যামনগর বলে একজন বন্ধু। তো উনি খুব ভালো প্রশ্ন করেছেন, এটা সবারই জানার খুব দরকার, গরমে পায়রা ছাড়ার টাইম টেবিল। তো উনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন, গরমে পায়রা ছাড়ার টাইম টেবিল। অ্যাকচুয়ালি গরমে পায়রা ছাড়ার কোনো নির্দিষ্ট টাইম টেবিল রাখলে চলবে না, কারণ গরমে ওয়েদার এক এক রকম থাকে এক এক সময়। 8টা থেকে 10টার ওয়েদার যেরকম থাকে, 10টার পর থেকে 12টা 1টা 2টো অবধি ওয়েদার প্রচণ্ড টাফ থাকে। তো বিভিন্ন সময়ে আপনাদেরকে পায়রা ওড়াতে হবে। এই নয় যে আমি সকাল 8টায় পায়রা ছাড়বো, প্রত্যেক দিন পায়রা 12টা 1টা অবধি উড়বে, তারপরে পায়রা নেমে যাবে, এরকম করলে হবে না। দিনের বিভিন্ন সময়ে আপনাদের পায়রাদেরকে রোদ খাওয়াতে হবে বিভিন্ন সময়। যেমন আপনারা কখনো 8টা থেকে 10টা 10:30 অবধি রোদ খাওয়ালেন, কখনো 10টা 10:30 থেকে দুপুর 1টা 1:30 অবধি রোদ খাওয়ালেন, কখনো 12টা থেকে 2টো 2:30 3টে অবধি রোদ খাওয়ালেন। এইভাবে পায়রাকে রোদটা খাওয়াতে হবে বা রোদটা সহ্য করাতে হবে এবং দিনের বিভিন্ন সময় পায়রাকে ওড়াতে হবে। কখনো আপনি 3টের সময় ছাড়লেন, পায়রা 5টা 5:30 6টা অবধি উড়লো। কখনো আপনি পায়রাকে 12টার সময় ছাড়লেন, পায়রা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত উড়লো। কখনো পায়রাকে 10টায় ছাড়লেন। এইভাবে আপনাকে পায়রাকে একটা নির্দিষ্ট টাইম টেবিলের মধ্যে নিয়ে আসতে হবে। যে প্রত্যেকটা ওয়েদারে মানে কি বলবো, গরমকালে যে যে টাফ কন্ডিশানগুলো থাকে, মানে 11টা থেকে 2টো, এই টাইমটা হচ্ছে সবথেকে টাফ কন্ডিশান। তো এই সময় আপনারা চেষ্টা করবেন যে পায়রাকে যতটা পারবেন রোদ খাইয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই টাইমেই 80% পায়রা নেমে যায়, যেটা কম্পিটিশানের ক্ষেত্রেও হয় এবং নর্মাল ক্ষেত্রেও হয়। তো এই টাইমটা আপনারা অবশ্যই মেনটেন করবেন। পায়রাকে বিভিন্ন সময় রোদ খাওয়াবেন এবং বিভিন্ন সময় পায়রাকে ওড়াবেন, নির্দিষ্ট কোনো টাইম টেবিল রাখবেন না, বিভিন্ন সময় উড়িয়ে পায়রাকে রোদটা শোয়াবেন। তো এটা ছিল পিজন শ্যামনগর দাদার প্রশ্নের উত্তর। তারপরে বলি যে বন্ধু করেছেন, বার্ডস লাভার বলে একজন বন্ধু করেছেন, তিনি প্রশ্ন করেছেন এই ওয়েদারে পায়রাকে ভালো রাখার উপায়। তো বন্ধুরা, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন আপনারা ঘরোয়া টিপস পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। যেমন আদা রসুন সেই জল দিয়ে আপনারা পায়রাকে খাওয়াতে পারেন। মানে 1 লিটার জলে এক টুকরো আদার টুকরো নেবেন এবং 4 থেকে 5 টুকরো রসুন নেবেন, সেটাকে ভালো করে একটু থেঁতো করে 1 লিটার জলে ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে জলটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, হালকা গরম থাকবে, সেই সময় বিকালবেলা পায়রাকে খাওয়ার পর সপ্তাহে দুদিন করে এই জলটা আপনারা ব্যবহার করুন। এতে পায়রাদের শরীরের ইমিউনিটি সিস্টেম খুব স্ট্রং হবে এবং এই জলটা ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করবে। এছাড়াও আপনারা এই সময় পায়রাকে কখনোই পেট ভরে খেতে দেবেন না, 60 থেকে 65%, ম্যাক্সিমাম 70% খেতে দেবেন, পেট ভরে কখনোই খেতে দেবেন না। এবং হজমের ওষুধটা বারবার ইউজ করবেন। সপ্তাহে 4 দিন 5 দিন আপনারা এই হজমের ওষুধ ইউজ করবেন, এতে পায়রাদের হজম শক্তিটা ঠিক থাকবে। এবং কখনোই পেট ভরে খেতে দেবেন না, পেট ভরে খেতে দিলে ওয়েদার চেঞ্জে পায়রাদের ডাইজেস্ট করতে একটু অসুবিধা হয়। তো এইটা আপনারা মনে রাখবেন যে পায়রাকে এই ওয়েদার চেঞ্জের সময় কখনোই পেট ভরে খেতে দেওয়া যাবে না এবং হজমের ওষুধ ইউজ করতে হবে। এবং এই আদা রসুনের যে জলটা বললাম, এই জলটা আপনারা পায়রাদের উপরে অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের পায়রারা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বিভিন্ন ওয়েদার চেঞ্জের সময় পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এর পরের প্রশ্ন হচ্ছে সুরজিৎ ঘোষ, উনিও টাল রোগের চিকিৎসা প্রসঙ্গে জানতে চেয়েছেন। তো সুরজিৎ ভাই, আমি এর আগে একটা বন্ধুর প্রশ্নের উত্তর দিয়েছি টাল রোগের, বিশ্বজিৎ মণ্ডল ভাই একই প্রশ্ন করেছেন টাল প্রবলেম। তো তুমি একটু ওটা শুনে নিও, আমি আর আলাদা করে নতুন করে আর বলছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তুমি একটু প্লিজ ওটা শুনে নিও, আমি টাল রোগের যে চিকিৎসাটা বলেছি তুমি ওটা একটু শুনে নিও। তো তারপরে প্রশ্ন করেছেন দীপঙ্কর কর্মকার, উনি বলেছেন যে গুলি খাওয়ানোর পর কোন মেডিসিন দিলে রিকভারি করবে। তো দীপঙ্কর ভাই, আমি ভিডিওতে অলরেডি আপলোড করে রেখেছি যে গুলি খাওয়ানোর পর পায়রাকে রিকভারি করার যে ভিডিও দিয়েছি, আমি রিকভারি ক্যাপসুলের একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটা তুমি একটু দেখে নিও। এবং পায়রা উড়ে আসার পর কাঠকয়লা এবং মাটি দিয়ে একটা গুলি তৈরি করে পায়রাকে দিতে বলেছি, সেটাও আমি ওই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, তুমি একটু দেখে নিও ভিডিওটা। ভিডিওটা দেখে নিলেই তুমি জানতে পেরে যাবে। আর বলি যে কোনো মেডিসিন দেওয়ার দরকার নেই, রিকভারি ক্যাপসুলটা ইউজ করবে, ORS use করবে। আমি ভিডিওর মধ্যে সমস্ত কিছু ডিটেলসে বলে দিয়েছি, তুমি একটু ভিডিওটা ফলো করে নিও, তাহলেই তোমার উত্তরটা পেয়ে যাবে।
তো তারপরে প্রশ্ন করেছে সৌরভ ঘোষ, পায়রার বাচ্চা বড় হচ্ছে না ঠিকমতো। তো সৌরভ ভাই, পায়রার বাচ্চা বড় হচ্ছে না, হয়তো ধাড়ি পায়রা বা ঠিকমতো তাদেরকে খাওয়াতে পারছে না। তো কি করবে, বাচ্চার গায়ে যখন মোটামুটি পালক এসে যাবে, তো সেই সময় বাচ্চাকে তোমরা ধাড়ি পায়রার কাছ থেকে বার করে নেবে। বার করে সেই বাচ্চাকে তোমরা হ্যান্ড ফিডিং করাবে। হ্যান্ড ফিডিং করলে বাচ্চার গ্রোথ খুব ভালো হয় এবং জলে ওদেরকে যে জল দেবে, বাচ্চাদের যে খাবারের জল দেবে, সেই জলের মধ্যে তোমরা একটু নিওপেপটিন দিতে পারো, হজমের ওষুধ দিতে পারো, একটু ভিটামিন দিতে পারো। এইভাবে যদি তোমরা বাচ্চা পায়রাকে হ্যান্ড ফিডিং করতে পারো, তাহলে বাচ্চা পায়রার গ্রোথ খুব ভালো হয়, যেটা আমি করি। আমার একটা বেবি হ্যান্ড ফিডিং একটা ভিডিও দেওয়া আছে, দেখবে আমি ওখানে মেস খাওয়াচ্ছি বাচ্চাকে। তো আমার বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয় এবং খুব হেলদি থাকে বাচ্চারা। তো তোমরা যদি পারো মেস খাওয়াতে পারো হ্যান্ড ফিডিংয়ে, বা ভিজানো ছোলা খাওয়াতে পারো। তো পায়রার বাচ্চা যখন মোটামুটি গায়ে পালক এসে যাবে, তখন তাদের মা বাবার কাছ থেকে বার করে এইভাবে হ্যান্ড ফিডিং করাবে, তাতে বাচ্চাও গ্রোথ ভালো হবে এবং ধাড়ি পায়রাও ভালো থাকবে। তো আশা করি তোমার উত্তরটা আমি দিতে পেরেছি। তো এরপর যিনি প্রশ্ন করেছেন উনি হচ্ছেন ফিটনেস উইথ সাগর। তো উনি বলেছেন যে অ্যাভিল ছাড়া অন্য কোনো মেডিসিন যেটা ইন্ডিয়াতে পাওয়া যায়। তো সাগর ভাই, হ্যাঁ পাওয়া যায়। অ্যাভিল হচ্ছে একটা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ, যেটা শুধুমাত্র পায়রার ক্ষেত্রে না, মানুষের ক্ষেত্রে ইউজ হয়। মানুষের ক্ষেত্রেও যখন মানুষের শরীরে বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, তখন ডাক্তার এই অ্যাভিল প্রেসক্রাইব করে, তোমরা দেখতে পাবে। তো পায়রাবাজির ক্ষেত্রে অ্যাভিলটাই খুব সুইটেবল একটি ট্যাবলেট, যেটা পায়রাবাজির ক্ষেত্রেই ম্যাক্সিমাম ইউজ হয়। এছাড়াও অনেক অ্যান্টি অ্যালার্জিক ওষুধ আছে অ্যাভিলের মতন, তো সেগুলো খুব একটা ইউজ করা হয় না। অ্যাভিলটাই পায়রাদের খুব স্যুট করে বলে পায়রাদের ক্ষেত্রে অ্যাভিলটাই ইউজ করা হয়। তো অ্যাভিলটা এই জন্যই পায়রাদের ক্ষেত্রে ইউজ করা হয়। তো আশা করি তোমার উত্তরটা আমি দিতে পেরেছি। তো এরপরে সালমান ভাই প্রশ্ন করেছে, সালমান হোসেন মোল্লা, উনি বলেছেন যে পায়রা 4-5 ঘন্টা উড়তে উড়তে দম কমিয়ে দিচ্ছে কেন, কৃমি না করা থাকলে হয় কি এটা? তো বন্ধু অবশ্যই হতে পারে, কারণ পায়রা 4-5 ঘন্টা যখন উঠছে নিশ্চয়ই তার শরীরে সেই ক্ষমতাটা আছে, কিন্তু তুমি যদি ঠিকঠাক মতো পায়রার শরীর থেকে সেই কৃমিগুলোকে বার করে দিতে না পারো, তাহলে পায়রা যে খাবারটা খাবে, যে হাই প্রোটিন ফুডটা খাবে, তার অর্ধেকটা এই পরজীবী প্রাণীগুলো খেয়ে নেবে। তার মানে পায়রা যদি 100% খায়, তার 50% এই পরজীবী প্রাণীগুলো খেয়ে নেবে এবং পায়রার শরীরে যাচ্ছে 50%। তো 50% খাবার নিয়ে একটা পায়রার শরীরে কখনোই মাসেল ঠিকমতো গ্রোথ করতে পারে না। তো এই জন্যই পায়রা হয়তো দম কমিয়ে দিতে পারে। এছাড়াও আরেকটা সমস্যা হতে পারে, পায়রার মধ্যে হয়তো চাপা ঠান্ডা লেগে যেতে পারে, এটাও তোমাকে দেখতে হবে। পায়রার মধ্যে যদি চাপা ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে পায়রা তাড়াতাড়ি হাঁপিয়ে যায়, সেক্ষেত্রে পায়রার দমে ঘাটতি আসতে পারে। তো এগুলো তোমাকে একটু বুঝে নিতে হবে, এগুলো একটু খেয়াল করবে, খেয়াল করলেই তুমি বুঝতে পারবে যে কেন তোমার পায়রার দম কমে যাচ্ছে বা দমে ঘাটতি আসছে। তো এরপরে এক বন্ধু কমেন্ট করেছে যে গিরিবাজের খেল। তো দাদা, গিরিবাজের খেল একটু অন্যরকম হয় ম্যাড্রাসের থেকে, যেহেতু ম্যাড্রাস গিরিবাজের থেকে অনেকটাই হার্ডি পায়রা, তাই ম্যাড্রাসের খেলটা একটু অন্যরকম হয় এবং গিরিবাজ যেহেতু একটু সফট পায়রা হয়, তাই এদের খেলের ভাগটা একটু অন্যরকম হয়। এটা নিয়ে আমি পরে কোনো এক ভিডিওতে ডিসকাস করব। আর উনি আরেকটা প্রশ্ন করেছেন যে পায়রার বাচ্চা মারা যাচ্ছে, বাঁচাতে পারছেন না। তো দাদা, পায়রার বাচ্চা অনেক কারণে মারা যেতে পারে। হয়তো তাদের বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের পুষ্টিগত গুণের অভাব হচ্ছে, সেই কারণে হয়তো বাচ্চা মারা যাচ্ছে। তো আমি আপনাদের সাজেস্ট করব যে বাচ্চা যখন একটু বড় হবে, পালক এসে যাবে, তখন ধাড়ি পায়রার কাছ থেকে বাচ্চাকে বার করে নেবেন এবং বাচ্চাদের হ্যান্ড ফিডিং করাবেন। এতে আপনাদের বাচ্চারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ধাড়ি পায়রারাও ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাচ্চার মারা যাওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। তো বন্ধুরা, নেক্সট প্রশ্ন করেছেন সুমন মণ্ডল। উনি প্রশ্ন করেছেন যে পায়রা লংয়ে যাওয়ার মেডিসিন। তো সুমন ভাই, প্রথমে বলি যে গরমকালে পায়রাকে লংয়ে কেউ নিয়ে যায় না। পায়রাকে যদি গরমকালে লম্বা দৌড় করানো হয় তাহলে সেই পায়রা বেশিক্ষণ উঠতে পারে না, পায়রা তাড়াতাড়ি হাঁপিয়ে যাবে এবং পায়রা তাড়াতাড়ি নেমে যাবে। তো তুমি যেটা প্রশ্ন করেছো পায়রাকে লংয়ে যাওয়ার মেডিসিন, সেটা একমাত্র শীতকালে ইউজ করা হয় পায়রাকে লম্বা নিয়ে যাওয়ার জন্য। গরমকালে পায়রাকে একটা শর্ট বাউন্ডারির মধ্যে আটকে রাখা হয় এবং একটু হাইটে তুলে রাখা হয়, কারণ যত পায়রা উপরে উঠবে তত পায়রার শরীরে সূর্যের তাপটা কম লাগবে। পায়রা যত নিচে উঠবে সূর্যের তাপটা পায়রার শরীরে তত বেশি লাগে। তো পায়রাকে লংয়ে যাওয়ার মেডিসিন আমি শীতকালে যখন ভিডিও আপলোড করব নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই সময় তোমরা ভিডিওগুলো দেখে নিও। এখন এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি না, ঠিক আছে, এটা যেহেতু গরমকাল। তো এরপরে আরেক বন্ধু প্রশ্ন করেছেন মেহেরাজ উদ্দিন মোল্লা, উনি বলেছেন যে কাঠকয়লার একটা প্র্যাকটিক্যাল ভিডিও শেয়ার করতে। তো বন্ধুরা, কাঠকয়লা এই মুহূর্তে আমার কাছে নেই, যদি থাকতো আমি কাঠকয়লার ভিডিও আপনাদের সঙ্গে প্র্যাকটিক্যালি শেয়ার করে দিতাম। কিছুই না, কাঠকয়লা দোকান থেকে আপনারা কিনে নিয়ে আসবেন বা বাড়িতে যে কাঠ আছে বা যে গাছ আছে আপনাদের, সেই গাছের কাঠ আপনারা একটুখানি আগুনে পুড়িয়ে নেবেন ভালো করে। পুড়িয়ে নিলে কী হবে, ওটা দেখবেন পুরো কালো হয়ে যায় এবং ওটাকে যখনই একটু হাতুড়ি দিয়ে ঠুকবেন দেখবেন পাউডার হয়ে যাচ্ছে। তো সবথেকে ভালো হয় আপনারা দোকান থেকে কাঠকয়লা কিনে নেবেন, কিনে নিয়ে একটু হাতুড়ি দিয়ে বাড়িতে ঠুকে নেবেন, ঠুকে নিলেই ওটা পাউডার হয়ে যাবে পুরো। তার মধ্যে একটু মাটি দেবেন, মাটি দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে অল্প একটু জল দেবেন, জল দিলেই ওটা দেখবেন আস্তে আস্তে কাদার মতন শক্ত ডেলার মতন হয়ে যাবে। তারপরে আপনারা ছোটো ছোটো গুলি করে নেবেন। তো এই প্রসেসেই কাঠকয়লা এবং মাটি দিয়ে গুলি বানাতে হয়। এটা খুব সহজ একটি ব্যাপার, এটা এমন কোনো কঠিন কিছু নয়। তো আশা করি বোঝাতে পারলাম, উত্তরটা দিতে পারলাম।
তো আর লাস্ট প্রশ্ন আছে 1 মান্থ বেবি ঠান্ডা সলিউশন। 1 মান্থ বেবি ঠান্ডা সলিউশন একটা উপায় আছে, যেটা অ্যাজিথ্রাল 200 বলে একটি লিকুইড সিরাপ পাওয়া যায়, ওষুধের দোকানে পেয়ে যাবে। অ্যাজিথ্রাল 200, অ্যাজিথ্রাল 200 2 ফোঁটা থেকে 3 ফোঁটা ম্যাক্সিমাম সেই পায়রার বাচ্চাটিকে, মানে 1 মান্থ যে বাচ্চাটি আছে পায়রার, তাকে সকালে 3 ফোঁটা বিকালে 3 ফোঁটা করে অ্যাজিথ্রাল যদি দিতে পারো, তাহলে পায়রার ঠান্ডা আস্তে আস্তে শরীর থেকে চলে যাবে, পায়রাটি সুস্থ হয়ে যাবে। তো অ্যাজিথ্রাল 200 তোমরা ইউজ করতে পারো। বাচ্চা পায়রার ক্ষেত্রে 2 থেকে 3 ফোঁটা দিও, বড় পায়রার ক্ষেত্রে হলে 4-5 ফোঁটা দেওয়া যায়, 4 ফোঁটা ম্যাক্স দেওয়া যায়, ম্যাক্সিমাম 5 ফোঁটা অবধিও দেওয়া যায়। তো বাচ্চা পায়রার ক্ষেত্রে 2 থেকে ম্যাক্সিমাম 3 ফোঁটা অবধি ইউজ করতে পারো, বাচ্চার ঠান্ডা শরীর থেকে চলে যাবে এবং বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। তো এই কটা প্রশ্নই আমার কাছে ছিল, আমি একটি ভিডিওর মাধ্যমেই কমপ্লিট করলাম। হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো আপনারা একটু শুনে নেবেন, আমি সমস্ত উত্তরগুলোই দিয়ে দিয়েছি। এই কটা প্রশ্নই আমার কাছে ছিল। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। জয় হিন্দ।